আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো rotva অ্যাপে কীভাবে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, সফলভাবে কীভাবে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to YASIN income tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো rotva account কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কার রেফার কোড ইউজ করবেন, কীভাবে কাজ করেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে কি কি কাজ আছে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শকে দেখেন, সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনি যদি অনলাইন থেকে রিয়েল আর্নিং প্ল্যাটফর্মে কাজ করে ইনকাম করতে চান, rotva অ্যাপ বা বিভিন্ন অনলাইন অ্যাপ আছে যেগুলো থেকে সঠিক আর্ন করা যায়, সেগুলোতে আপনি আর্ন করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। কীভাবে কী করেন বিস্তারিত আমি সাপোর্ট দিয়ে কাজগুলো আপনাকে শিখিয়ে দেবো। তো চলুন কীভাবে কাজ করবেন দেখিয়ে দিই মোবাইল স্ক্রিনে গিয়ে। অলরাইট বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর rotva অ্যাপসটি ইনস্টল করতে হবে বা rotva ওয়েবসাইটে যেতে হবে। আমরা যে কোনো একটা ব্রাউজার বা গুগল ক্রোমে চলে যাবেন। এক্সাম্পল হিসেবে গুগল ক্রোমে গিয়ে আপনি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে গিয়ে আপনি rotva লিখে সার্চ করে নেবেন। আর ও টি বা rotva লিখে যদি আপনি সার্চ করে দেন, আমাদের ওয়েবসাইটটুকু ফার্স্টে আসবে। আপনি ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইটটুকু লিঙ্ক দেওয়া আছে, আপনি ওয়েবসাইটে চলে যাবেন। চলে যাওয়ার পর rotva অ্যাপ ডাউনলোড করুন নামে একটা অপশন আছে, আপনি জাস্ট rotva অ্যাপ ডাউনলোড করুন অপশনে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এই যে আমাদের rotva অ্যাপটুকু ডাউনলোড হচ্ছে। অলরাইট বন্ধুরা, আমাদের rotva অ্যাপসটুকু ডাউনলোড হয়ে গেছে। আমরা জাস্ট rotva অ্যাপও ক্লিক করে দিব। অ্যাপে ক্লিক করার পর আমরা জাস্ট এখানে ইনস্টলে চলে যাব। ইনস্টলে চলে গিয়ে আমি জাস্ট অ্যাপসটুকু ইনস্টল করে নিব। আমরা অ্যাপটুকু ইনস্টল করার জন্য অ্যাপে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের ইনস্টল নামে একটা অপশন আসবে, আমরা ইনস্টল করে নিব। আমাদের যেহেতু অ্যাপটুকু ইনস্টল করা আছে, আমরা আর ইনস্টল করতেছি না, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তারপর আমরা ফার্স্টে চলে যাব rotva অ্যাপে। rotva অ্যাপে চলে গেলাম আমি। অ্যাপে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর জাস্ট আপনি নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন, অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। একদম সিম্পল একটা বিষয়। আমার rotva অ্যাপসটি ওপেন হয়ে গেছে। দেখেন rotva অ্যাপসটুকু ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখানে কি আসছে, লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন। আপনার যেহেতু অ্যাকাউন্ট নেই, লগ ইন করবেন কীভাবে, সেই জন্য রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার নামটুকু দিয়ে দিবেন। আমি আমার নামটুকু দিতেছি। নাম দিয়ে দেওয়ার পর আপনার ইমেল, ফোন নাম্বার দিবেন, আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন। আমি আমার ফোন নাম্বারটুকু দিয়ে দিতেছি। ফোন নাম্বারটুকু দিয়ে দেওয়ার পর, এটা আমার মোবাইল নাম্বার না, ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, যোগাযোগ করে কাজ করবেন অবশ্যই। হ্যাঁ, তারপর এখানে একটা কঠিন পাসওয়ার্ড দিবেন। আমি একটা কঠিন পাসওয়ার্ড দিতেছি। কঠিন পাসওয়ার্ডটুকু দিয়ে দেওয়ার পর নিচের ঘরে পুনরায় কঠিন পাসওয়ার্ডটুকু আবার দিবেন। আমি পুনরায় নিচের ঘরে কঠিন পাসওয়ার্ডটুকু আবার দিতেছি। আপনি আপনার পাসওয়ার্ডটুকু দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাফিলিয়েট আইডি, অ্যাফিলিয়েট আইডি কোনটা দিবেন? হ্যাঁ, এখানে অ্যাফিলিয়েট আইডি দিবেন আপনি four one three nine zero eight, four one three nine zero eight. এটা কার অ্যাফিলিয়েট আইডি? এটা হইতেছে আমার অ্যাফিলিয়েট আইডি। এটা দিলে কি হবে, অবশ্যই আমি আপনাকে সাপোর্ট দিব, আমি আপনাকে কাজগুলো শিখিয়ে দিব, এখান থেকে কীভাবে ইনকাম করবেন, কোন কাজ আছে বা কীভাবে কাজ করবেন, অর্থাৎ অনলাইন থেকে ইনকাম করার জন্য যে প্রসেসগুলো সবগুলো আমি আপনাকে শিখিয়ে দেবো। অবশ্যই আমারটা দিবেন। তারপর এখানে four one three nine zero eight দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলুন অপশনে জাস্ট ক্লিক করে দিবেন। একটু সময় নেবে আপনার, একটু সময় নেওয়ার পর আপনার অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন সাকসেসফুল।
আমাদের অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমরা কি করব, এখান থেকে আমরা হোম অপশনে যেতে পারবো বা আমাদের সমস্ত ফিচারগুলো, রোটভার যে ফিচারগুলো আছে আপনি সবগুলো আপনি চাইলে এখান থেকে তাদের গ্রুপে জয়েন হতে পারবেন। ফেসবুক অফিসিয়াল গ্রুপে গিয়ে দেখতে পারবেন আদৌ কি rotva থেকে ইনকাম করা সম্ভব কিনা, মানুষ ভেরিফাই করে কাজ করতেছে। আমি আবার চলে গেলাম পুনরায় rotva অ্যাপে, তারপর এটা ক্রস করে দিব। ক্রস করার পর আমরা হোমে চলে যাব। আমি আবার পুনরায় হোমে চলে গেলাম। হোমে চলে যদি আপনার না যায় তাহলে আপনি অ্যাপটুকু ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর আপনি আবার পুনরায় অ্যাপটুকু rotva অ্যাপসটুকু ওপেন করে দিবেন। আমাদের পুনরায় rotva অ্যাপটুকু ওপেন করে দিলাম। আমাদের পুনরায় rotva অ্যাপটুকু ওপেন হয়ে যাচ্ছে। আপনারা দেখেন rotva অ্যাপটুকু ওপেন হওয়ার পর আপনি আপনার মোবাইল নাম্বার যেটা দিচ্ছেন ওটা দিয়ে অ্যাকাউন্টটুকু আবার লগ ইন করে নেবেন। লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটুকু লগ ইন হয়ে যাবে। আমি আমার অ্যাকাউন্টটুকু লগ ইন করে নিলাম। আপনারা দেখেন যে রেফার কোড কোনটা দিবেন, অবশ্যই আমার রেফার কোডটা দিয়ে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করবেন। আমাদের নেট একটু সমস্যা, এই জন্য অ্যাকাউন্টটুকু লগ ইন হচ্ছে। আপনারা এভাবে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে নেবেন। আমাদের লগ ইন করা সাকসেসফুল হয়ে গেছে। আমাদের লগ ইন সাকসেসফুল, আমাদের হোম পেজে নিয়ে চলে যাবে। আমরা হোম পেজে ক্লিক করে দিব। দেখেন আমরা হোমে ক্লিক করে দিলাম। আমি এখানে জয়েনে ক্লিক করে আমি হোমে চলে গেলাম। দেখেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনার জয়েন হয়ে যাবেন। আমার অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন সাকসেসফুল, আমার নাম দেখাইতেছে। আমার four one three nine zero eight আমার রেফার কোডটা দিবেন অবশ্যই, অন্য কোনো রেফার কোড দিলে হবে না। তারপর এখানে ভেরিফাই করা হয়নি, আপনি ভেরিফাই করে সার্ভিসগুলো ইউজ করতে পারবেন। তার আগে দেখি কী কী সার্ভিস আছে। সিমের অফার আছে, রিসেলিং আছে, কোর্স আছে, ফ্রিল্যান্সিং আছে, মাইক্রো জব, জব পোস্ট, এখানে বিস্তারিত কাজ আছে। এই যে কাজগুলো তো আপনি দেখতেই পাচ্ছেন, এগুলো বলা যাবে না, এগুলো কাজ করে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তার আগে আপনাকে অ্যাকাউন্টটুকু অ্যাক্টিভ করে কাজ করতে হবে। কীভাবে অ্যাক্টিভ করবেন, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আজীবন মেয়াদ, বিস্তারিত আমার সাথে যোগাযোগ করবেন। আগে টাকা না, বুঝছেন, আগে টাকা না, আগে আমার সাথে যোগাযোগ করবেন, কীভাবে কী কাজ করেন বিস্তারিত আমি আপনাকে শিখিয়ে দেবো। ইস ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমার নাম্বার আছে, ওখানে আমাকে নক দিবেন। ভিডিওর ডিসক্রিপশন আমার গ্রুপগুলো আছে, ওখানে অ্যাড হয়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কীভাবে কোন কাজগুলো করে ইনকাম বেশি হয়, আমি কোনগুলো করতেছি বিস্তারিত আমি আপনাকে শিখিয়ে দেবো। এবং অনলাইন থেকে বর্তমানে যে ভালো বেস্ট প্ল্যাটফর্ম আছে সেটাকে আপনাকে বাছাই করে কাজগুলো শিখিয়ে দেবো। কীভাবে এখান থেকে ইনকাম করেন বিস্তারিত আমার উপর ভরসা রেখে আপনি আমার সাথে যোগাযোগ করেন, টোটালি আপনাকে এ টু জেড শিখিয়ে দেওয়া হবে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, ইনকাম রিলেটেড এরকম আপডেট নিউজ পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, thanks for watching.